শয়তান কি এই মজলিসে আছে? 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 দেখাই দেন তো, আমি এই পর্যন্ত কোনোদিন শয়তান দেখিনি। যে গেছে সেইটি শয়তান, যে বলতেছে যে গেছে সেইটি শয়তান। ও ভাই, শয়তান কি দেখা যায়? অবশ্যই দেখা যায়। আমি যদি এখন আপনাদের শয়তান দেখাই দিতে পারি, খুশি হবেন তো আপনারা? আর শয়তানের কিলবক্সিং মারা শুরু করবেন তো? এ শয়তান পালি মারবো না, এটা তো হতে পারে না। তাহলে শয়তান এখন দেখা যাবে, কথা বলেন ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না সে কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবেন। যদি আলহামদুলিল্লাহ না বলে, কি কথা বোঝেন নাই আমার কথা? যদি আলহামদুলিল্লাহ না বলে, তাহলে পিছন দিক থেকে দুই বগলে যখন হাত দেবেন, দিয়ে উঁচু করে বলবেন হুজুর মাল পাওয়া গেছে। বলতে পারবেন না? এবার ডাইনে বামে সামনে পা তাকাবেন, পিছন দিক তাকানোর আপনার দরকার নেই। এবার সকলে মিলে মালিকের শুকরিয়া আদায় করছি, কারোর জবান বন্ধ থাকবে না, সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। এবার বগলে হাত দেন তো, শয়তান কই চলে গেছে নাকি? আল্লাহ বলতেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ওগো নবী, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের উপরে যা আছে, জমিনের তলদেশে যা আছে, সাগর উপসাগর, নদ নদী খাল বিলের ভিতরে যে বা যারা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সকলে শুকরিয়া আদায় করে কার? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়। জোরে বলেন চায়। অথচ আল্লাহ পাক আপনাকে আমাকে তৈরি করলেন কিসের জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষের জেনকে শুধুমাত্র কেবলমাত্র আমারই গোলামি করার জন্য তৈরি করেছি। তাহলে আপনাকে আল্লাহ তৈরি করেছেন কার গোলামি করার জন্য? আরো জোরে বলেন, কার গোলামি করার জন্য? অথচ মানুষ বেমালুম আল্লাহরে ভুলেই গেছে। যে কায়দায় হোক আপনি এমপি হইছেন, হইছেন তো হইছেন, তাই চুরি করি হোক আর ডাকাত করি হোক আর খুন করি হোক আর দিনের ভোট রাতে করি হোক, যে কায়দায় হোক আপনি কি হইছেন? এমপি হইছেন। জাতীয় সংসদে চলে গেছেন, স্পিকার আপনাকে ফলর দিল, বলে দিল 20 মিনিটের টাইম, 20 মিনিট নিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে শুরু করেছেন, মাননীয় স্পিকার আপনি আমাকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। গভীর সম্মানের সঙ্গে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মরহুম জাতির পিতা জনাব মুজিবুর রহমানকে। তারপরে বলতেছি স্মরণ করেছি জননেত্রী শেখ হাসিনাকে, তারপরে স্মরণ করছি তাড়াশের মানুষকে। এরপরে দাবি দাবা শেষ করতে করতে 20টা মিনিট পার হয়ে গেল, একটা বারের জন্য আল্লাহর নাম মুখে উচ্চারিত হলো না। যেভাবেই হোক ক্ষমতায় গেছেন, ওখানে দাঁড়িয়ে বলতে হতো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এমপি বানায়েছে। এ কথাটা বলার দরকার ছিল না? ছিল না। কিন্তু আল্লাহর নাম স্মরণ করলেন না, রসুলের নামে দুরূদ পড়লেন না। আল্লাহ বলতেছে, বান্দা তুই আমারে ভুলে গেছিস, আজকে তোর যারা পলাচ্ছে ফুলের মালা, 3 বছর পরে ওই জনগণই তোরে পরাবে জুতোর মালা। হয়নি? হয়নি? কি কায়দায় বলতেন, আমরা কখনো পালাইয়ে যাব না, আমরা পালানো জাত নই। পালাইয়ে গেছে না আছে? জোরে বলেন, পালিয়ে গেছে না আছে? আজকে ফুলের মালার ঠেলায় পড়ে পাতলা পায়খানা হচ্ছে, খুব তাড়াতাড়ি জুতোর মালা পরিয়ে গোটা এলাকায় জনগণ তোমারে ঘুরাইয়ে নেওয়া বাড়াবে। তাহলে সুখে থাকি আর দুঃখে থাকি শুকরিয়া আদায় করব কার? আর একটু জোরে বলেন কার? তাহলে এখানে যতগুলো মানুষ আছে সবাই মিলে মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন।
দয়াল মেহেরবান করুণায় ভুরান, দয়াল মেহেরবান করুণায় ভুরান, আর কেউ নাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লক্ষ্য করে দুরূদ আর সালাম আবারও বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? নবীর চাইতে ভালো মানুষ এই সমাজে কেউ আছে? নবীর চাইতে ভালো মানুষ কিয়ামত পর্যন্ত খুঁজলে পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? আল্লাহ নিজেই বলেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে পাঠাইয়াছি। পৃথিবীর কোন চরিত্রের সঙ্গে আপনার চরিত্রের মিল হবে? আল্লাহ নবী এই পৃথিবীতে ছিলেন কত বছর? 63 বছর। 63 বছরের জীবনটাই ছিল মানুষের কল্যাণের জন্য কাজ করা। একটা বারের জন্য নিয়ত ছিল না মানুষের ক্ষতি করবে। আর তুমি আর আমি ক্ষমতায় যেতে পারলেই বড় চেয়ারে বসেই ঘোষণা করি, ভাতে মারবো, পানিতে মারবো, তারপরে বলে চুবাইয়ে চুবাইয়ে মারবো। অথচ বিরিয়ানি ভাত কপালে আছে কিনা তুমিও জানো না। বিরিয়ানি ভাত রান্না করেছে, দুপুরবেলা খাবে, খাওয়া হয়েছিল? তাহলে কপালে যদি না থাকে যতই বাকবাকুম করো, আল্লাহ কপালে জুটবে না। কথা বলে ঠিক না বে ঠিক? কোন লোক ক্ষমতায় গেলে শুধু পরের দেশ দখল করতে চায়। ক্ষমতায় বসে পর কয় এ দেশ দখল করবো, ও দেশ দখল করবো, এখানে যাবো, ওখানে যাবো, ওখানে বোমা মারবো, ওখানে মেরে দেশ দখল করব। এরকম একটা দেশের নাম বলতে পারবেন? ইসরায়েল তো অবশ্যই ইসরায়েল, আর আমাদের পাশে আর একটা দেশ আছে, তিনি হচ্ছে ভারত। আমাদের দেশের সেই ইন্ডিয়া বড় না ছোট? তাহলে সেই দেশ নিয়ে থাকো, নড়িয়ে চড়িয়ে কয় আমরা চট্টগ্রাম দখল করব, নড়িয়ে চড়িয়ে কয় আমরা দিনাজপুর দখল করব। তোমরা চট্টগ্রাম আর দিনাজপুর দখল করবার আমরা আঙুল চষবো, তাই না?
জেনে রেখো ভারত, তোমার দেশ অনেক বড়, তোমার সোলজার অনেক বেশি, তোমার পারমাণবিক বোমা আছে। আমার দেশের পারমাণবিক বোমা নাই, কিন্তু আমার যা আছে তোমার তা নাই। তোমার দেশের একজন সেনাবাহিনী মারা গেলে যাবে কোথায়?
জাহান্নামে। আর আমার দেশের একজন রিক্সা চালক মরে গেলে যাবে আল্লাহর জান্নাতে।
রিক্সাওয়ালা সকালবেলা ফজরের নামাজ পড়ে ভ্যানকার নিয়ে রাস্তায় বাইর হয়েছে, বিশ্ব রোডে ওঠার সাথে সাথে যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায় তাহলে আমার ওই রিক্সাওয়ালা যাবে কোথায়?
আর তোমার ওই বিমান বাহিনী, নৌবাহিনীর যারা আছে তারা যদি মারা যায় ওরা যাবে আল্লাহর জাহান্নামে।
সুতরাং তোমার অনেক কিছু আছে, আমার কিচ্ছু নেই, কিন্তু আমার বুক ভরা আছে ইমান। তোমার অনেক অস্ত্র আছে, আমার অস্ত্র নাই, কিন্তু আমার দেশের গ্রামে গঞ্জে আছে বাঁশের ঝাড়। কিসের ঝাড়? বাঁশের ঝাড়। আর প্রায় মোড়ে মোড়ে আছে ইটির ভাটা। ইটির ভাটার থেকে ইট নেব, বাঁশ ঝাড়ের থেকে লাঠি কাটবো, মাথায় পাগড়ি পরে কাপড়ের কাপড় সাথে নিয়ে রাস্তায় নামবো। যদি বুক ভরা ইমান থাকে ভারত, তুমি আমাদের সামনে টিকতে পারবা না।
ও পাশে আছে পাকিস্তান, এ পাশে আছে আফগানিস্তান, এ পাশে আছে বাংলাদেশ, ভিতরে আছে কাশ্মীর, জম্মু কাশ্মীর। সব মুসলমান যদি একসঙ্গে তাকবীর ধ্বনি দিয়ে রাস্তায় নামে, মোদি দাদা ধুতি গিরে দেওয়ার সময় পাবা না।
তাহলে দেশ দখল করা লোক আছে না নাই? আবার কিছু কিছু লোক আছে ক্ষমতার চেয়ারে বসলি মোটে নামতেই চায় না।
কি কায়দায় কয় 41,
কত?
41।
আবার মাঝে মাঝে মুখ ফুসকে বলে ফেলতেন 71, 41, 71। আবার মাঝে মাঝে মন্ত্রীদের বলতেন, যদি আমি মারাও যাই চেয়ার সহ কবরে দেওয়া, আমি যেন মরার পরেও চেয়ার ছেড়ে না দেই। এরকম লুবি ক্ষমতা লুবি নেত্রী ছিল না, ছিল না?
আল্লাহ বলতেছে তুমি 41 সাল পর্যন্ত থাকবা, দুপুরে বেলার বিরিয়ানি রান্না করেছো, ছাত্রদেরকে মেরে বিরিয়ানি খাবা, দুপুরের বিরিয়ানিও তোমার কপালে না।
হয়েছে না হয়নি? স্পষ্ট করে বাঘের মতন বলতে হবে, হয়েছে না হয়নি? তাহলে কেউ চায় দেশ দখল করব, কেউ চায় ক্ষমতায় টিকে থাকবো, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমার নবীর টার্গেট ছিল জাহান্নামী মানুষদেরকে কিভাবে পরিত্রাণ দিয়ে জান্নাতে নিয়ে যাওয়া যায়। এই জন্য নবীর সঙ্গে কোনো নেতার তুলনা হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন কতই রবিউল আউয়াল? আরো জোরে বলেন কতই রবিউল আউয়াল? বারটা ছিল কি বার? উনি এসেছিলেন দুনিয়ায় রাতে না দিনে? রাতে না দিনে? তখন রাত নয় দিনও নয়, সবে সাদেকের সময় বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষটি আল্লাহর দুনিয়ায় আসলেন। নবীজির মার নাম কি? আমেনা বর্ণনা করেছেন, নবী যখন আমার পেটে, আমি নবীকে নিয়ে রাতের বেলায় ঘুমিয়ে পড়তাম। ঘুম থেকে জেগে দেখতাম আমার সামনে আমার মাথার উপরে চাঁদ আর তারা খেলা করতেছে। একদিকে চাঁদ যায় আর একদিকে তারা যায়। তাহলে ঘরের ভিতরে শুয়ে যদি চাঁদ আর তারা দেখা যায়, তাহলে বুঝতে হবে সেই ঘরে কি নাই, সেই ঘরে কি নাই? চাল নাই কিংবা ছাদ নাই। আমেনা বর্ণনা করেছেন, নবীকে পেটে নিয়ে শুয়ে থাকতাম, দক্ষিণ দিক থেকে জোরে একটু বাতাস আসলে দক্ষিণের বেড়াগুলো ভেঙে যেত, উত্তর দিক থেকে একটু জোরে বাতাস আসলে উত্তরের বেড়াগুলো ভেঙে যেত। তাহলে বোঝা গেল নবী যে ঘরে জন্ম নিয়েছিলেন ওই ঘরের বেড়াগুলো ঠিক ছিল না। এমন একটা ঘরে নবী আসলেন দিনে না রাতে? রাতও নয় দিনও নয়। নবীজি এসেছেন এই সংবাদ যখন পৌঁছে গেল, নবীজির ফুপি আম্মা নাম তার উম্মে হানি, তিনি বললেন, আমি একটু পরে সংবাদ পাইলাম যে দেখি নবীজির ঘরটা এখনো অন্ধকার। আমি জিজ্ঞেস করলাম, আমেনা, ও আমার ভাবিজান, ভাই বেঁচে নাই, এত সুন্দর একটা সংবাদ দুনিয়ায় নেমে আসলো, ঘরটা কেন অন্ধকার? আমেনা বললেন, বোন, নবী পৃথিবীতে এসেছে, একটু আলো জ্বালাবো, লণ্ঠনে কোনো তেল নাই।
ও আমার জাতি,
সেই ঘরে বিশ্ব নবী আসলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? উম্মে হানি বলেন, আমি দূর থেকে ছুটে এসে দেখি অন্ধকার। আমি বললাম, ভাতিজা কই? কয়, ভাতিজা কাপড় মুড়ি দিয়ে রাখা হয়েছে। উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে নিলাম, মুখের থেকে কাপড়টা সরায় দিলাম। নূর নবীজির মুখের চেহারায় যা আলো হয়েছে, ওই আলোয় গোটা অন্ধকার ঘরটা আলোকময় হয়ে গেছে।
উম্মে হানি বলেন,
আমি নবীজির মুখের দিকে তাকালাম, তাকাই দেখি আল্লাহ নবীর মুখ দুটো বিড় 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 করে নড়তেছে। আমি উম্মে হানি নবীজির ফুপি আম্মা নবীজির মুখটা আমার কানের কাছে লাগালাম। কি বলতেছো ভাতিজা? কিছুই বোঝা যায় না। নবী যখন একটু বড় হয়েছিলেন তখন উম্মে হানি ফুপি আম্মা জিজ্ঞেস করেছিলেন, ভাতিজা জন্মের পরে তুমি কি বলেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলোরে মাফ করে দাও।
ও আমার জাতি, তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? স্পষ্ট করে বলুন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? যারা দাঁড়াই আছেন আপনারা সেই নবীর উম্মত?
কথা বলেন, আপনারা যারা দাঁড়ায় আছেন সেই নবীর উম্মত?
তাহলে নবীর পরে নাজিলকৃত কোরআনের আলোচনা হচ্ছে, আপনারা দাঁড়ানো কেন? যদি সেই নবীর উম্মত হন তাহলে দাঁড়াই আছেন কেন? যদি জায়গা না পান আমার এই চেয়ারে এসে বসেন। যারা নবীর উম্মত না তারাই বেরিয়ে যাচ্ছে, যে কটা বেরিয়ে যাচ্ছে সব কটা নবীর উম্মতের কলঙ্ক। আমি বসতে বলেছি, যে কটা বেরিয়ে গেল এরা উম্মত নামের কলঙ্ক।
যে কটা বেরিয়ে গেছে এরা উম্মত নয়। বসেন, এপাশেও জায়গা আছে। যদি জায়গা না হয় এই জায়গাটা কিছুটা চট টট দিয়ে দেন, এই জায়গাটা কিছু বসার ব্যবস্থা করুন, মানুষ এখানে বসুক। জায়গা আছে, কিন্তু মানুষ হইল ইয়ে পাশে যাবে না, বাড়ি যেতে দেরি হয়ে যাবে, বাড়ির দিক যদি চুরি টুরি হয়, এই জন্য এদিকে আসবে না। ছাগল চেনেন না আপনারা? ছাগলের সামনে যদি পানি পড়ে আর ওর গলায় দড়ি বেঁধে যদি টানা হয় তোর ঘাড় ছিঁড়ে যাবে, তো পানি বার হবে না। এরা হইল সেই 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 জাতীয় তারাসবাসী লোকেরা,
ওর ঘাড় ছিঁড়ে যাবে, তবু ওখান থেকে পারি ওরা এ পাশে আসবে না, এ পাশে আসলে কবিরা গোনা হবে।
কি ও তা প্রার্থী আছে তো বসুক, তা তো সমস্যা কি? পরিচয় দিতে গেলে আর ওই আমার মোনাজাতের পরে মাহফিলের কথা বন্ধ করি এখন আর পরিচয় দেওয়া যাবে না ভাই।
আমি তো কোরআন হাদিসের কথা বলছি, কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআন হাদিসের চাইতে নিশ্চয়ই কোনো দলের পরিচয় বড় কথা নয়। সবচাইতে বড় কথা আল্লাহর কোরআনের পরিচয়, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার 9:30 ওঠার কথা, উঠেছি 10টায়, 10টার থেকে 20 মিনিট আপনারা বসাই রেখেছেন, আমি একবার উসপিস করিনি। এখন যদি কারোর দিতে হয় যেখানেই দেব ওখানেই ওয়াজ শেষ।
জি বসতে দেন, ওখানে বসতে দেন, আমার ভাইরা সবাই এসে বসেন। যিনি অতিথি আসছেন আমি ওনাকে স্যালুট জানাই, তবে উনি আমার মাহফিলের পরে বলবেন, আমি অবশ্যই ওনাকে সুযোগ করে দেবো, তবে সেটা আমার ওয়াজের পরে।
আমার ভাইরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, নবী আসলেন পৃথিবীতে, এসে সর্বপ্রথম কাঁদলেন কাদের জন্য? আরেকটু জোরে বলেন কাদের জন্য?
আমরা তো সেই উম্মত। তাহলে সেই উম্মত যদি হয়, সেই নবীর পরে নাজিল হলো কি? কে নাজিল করলেন?
তাহলে আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছে, আমি তো সেই কোরআনের কথা বলার জন্যই বসেছি। তাহলে তাই যদি হয়, নবীর পরে নাজিল হলো কোরআন, সেই কোরআনের আলোচনা শুনতে আপনি বসতেছেন না, কিয়ামতের দিন আল্লাহ রসুলের কাছে মুখ দেখানো যাবে না।
আরে বাবা, একটা প্রতিষ্ঠান করতে গেলে পক্ষেও থাকে বিপক্ষেও থাকে, লোক থাকে না? একটা প্রতিষ্ঠান করতে গেলে পক্ষে বিপক্ষে লোক থাকে না? এই প্রতিষ্ঠানের সব যে প্রতিষ্ঠানের পক্ষে তা কি বলা যাবে? আবার সব যে বিপক্ষে তাও কি বলা যাবে?
কিন্তু কোরআন তো আমাদের সকলের।
আওয়ামী লীগের জন্য কোরআন নয়, বিএনপির জন্য
কোরআন নয়, জাতীয় পার্টির জন্য কোরআন নয়,
বাংলাদেশ জামাত ইসলামের জন্য কোরআন নয়। তাহলে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, মাদ্রাসার পক্ষে হন আর বিপক্ষে হন, আপনি তো কোরআনের পক্ষের লোক।
তাহলে আপনি যদি কোরআনের পক্ষের লোক হন, আজকে আপনি কোরআনের পক্ষে থাকতেছেন না, আপনি আজকে কোরআনের জন্য 5 মিনিট সময় দিতে পারলেন না। আপনার হাতে যদি বাংলাদেশ ক্ষমতা তুলে দেয়, নিশ্চয়ই আপনি কোরআনের জন্য কাজ করবেন না, নিশ্চয়ই আপনি কোরআনের শত্রু। নেতারা আমাদের বসাই রেখে আধা ঘন্টা কথা বলে, আমরা নেতাদের কথা শুনি, আর আমরা আলোচনা করতে চাইলে আপনারা চলে যান। তাহলে আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে জাতি জানতে চায়।
কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? আপনি যে দলের লোক হন আপনাকে কোরআনের পক্ষে থাকতে হবে। যদি কোরআনের পক্ষে থাকতে ভালো না লাগে আপনি আমার বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যান। আপনার মতন কোরআন বিরোধীর আমার বাংলাদেশে থাকার অধিকার নাই। শেখ হাসিনা চলে গেছে, আমাদের কেলাও ছেড়া যায়নি। কথা বলে ঠিক না বেঠিক? শেখ হাসিনা আবার আসবে আসবে করতেছে, এবার এসে দেখো ঠ্যাঙের কি জনগণ কি করে ছাড়ায়।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। বুঝলেন তে বোঝেন, না বুঝলেন তে কসু কসু কসু। তুমি বললু আমি চালাবো, না বললু আমি চালাবো। কারণ আমি কারোর কথা শুনে চালাই না, কারোর কথা শুনে বন্ধ করা বক্তা আমি নয়।
গোটা বাংলাদেশে যখন কোন বক্তা সাহস নিয়ে কথা বলতে পারেনি, তখন আমি আমার হিম্মত দিয়ে আল্লাহর রহমত দিয়ে ময়দানে ছিলাম। আমাকে মারার জন্য গোটা দেশের র্যাব, পুলিশ, গোয়েন্দা বিভাগের লোক আমার পিছনে রেখেছিল। আমার একটা কেলাও ছিটতে পারিনি। আর এখন ডাইনে বামে পিছনে সামনে সব আমার। এখন চালাবো না তো চালাবো কার্তিক মাসের পরে।
আমার ভাইরা, তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আর একটু জোরে বলেন কাদের জন্য? এবার আসুন, আল্লাহ রসুল ওহুদে যে মার খেয়েছিলেন না খান নাই? বলুন তো ওহুদে গিয়েছিলেন কিসের দাওয়াত নিয়ে? আরো জোরে বলেন কিসের দাওয়াত নিয়ে? আল্লাহ নবী ওহুদের যুদ্ধে মার খাইলেন, শুধু মার খাইলেন না, এই টুপি বাদ দিয়ে তিনি লোহার টুপি পরেছিলেন। এই টুপি বাদ দিয়ে কোন টুপি পরেছিলেন?
তাহলে তাবলিগ জামাত শোনো, হেফাজত শোনো, চরমোনাই শোনো, জামাত ইসলাম শোনো, কওমি আলিয়ারা শোনো, সবসময় এই টুপি পরলেই হবে না, মাঝে মাঝে লোহার টুপিও পরা লাগবে।
পাঁচ কলি না সাত কলি, সাত কলি না নয় কলি, নয় কলি না 14 কলি, ওই নিয়ে এখন বাড়াবাড়ি। অথচ আল্লাহর রসুল লোহার টুপি পরেছে, একটা বারের জন্য তুমি লোহার টুপির পক্ষে আন্দোলন করলে না, তুমি রসুলের কাছে মুখ দেখাতে পারবা না, পারবা না, পারবা না। দুই মসজিদের ইমাম, এক ইমামের সাহেবের নামে 5টা মামলা, আর এক ইমাম সাহেবের নামে একটাও মামলা নেই। তো চার দোকানদার জিজ্ঞেস করছে, আপনিও হুজুর উনিও হুজুর, তা ওনার নামে 5টা মামলা, আপনার নামে একটাও মামলা নেই কেন? তখন যে হুজুরের নামে মামলা নেই সে হুজুর কয়, আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্যই আমার কিচ্ছু হয় না।
এরাম বুদ্ধি করা হুজুর কি এই এলাকায় আছে? জোরে বলেন আছে? আল্লাহ রসুলের বুদ্ধি কম ছিল তাই ওহুদে মার খেলো, আল্লাহ রসুলের বুদ্ধি কম ছিল তাই তায়েফে মার খেলো, আল্লাহ রসুলের বুদ্ধি কম ছিল তাই 3.5 বছর জেল কাটলো। আর তুমি রসুলের চেয়ে বেশি বুদ্ধিমান, এই জন্যই তোমার মামলাও হয় না, জেলও যাওয়া লাগে না। দুলাভাই শুধু খায় আর তরমুজের মতন বুড়ি লতায় আর কয় আমি কারোর কিছু বলতে পারবো না নে।
নাই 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 নাই।
তারা এখানে আছে, উপরে আছে, কথা বলেন ঠিক না ঠিক? বিশ্বাস করো তারা সারে মুসলমানেরা, আল্লামা সাঈদীর মৃত্যু হতো না যদি সব আলেমগুলো আল্লামা সাঈদীর পক্ষে কথা বলতো।
নবীজি উহুদের ময়দানে মাইর খাইলেন, শুধু মাইর খাইলেন না, আল্লাহর নবী ভূত হয়ে পড়েছিলেন, দুইখানা পা নাড়াচ্ছিলেন, মাথা সোজা করে দাঁড়ানোর মতন শক্তি ছিল না। আজকে এখানে এসে একটা দারুণ বিদারক একটা অবস্থা দেখলাম। একটা ছেলেরে মেরে নাকি ওই বাথরুমের ভিতরে ট্যাঙ্কির ভিতরে ভূত করে ফেলানো ছিল। মনে আছে আপনাদের? মনে আছে? আমি শুনলাম, শুনি আমি ওই ওনার উনি বাবা বলছিলেন, বাবা বলতেছিলেন আর আমার কান্না রাখতে পারিনি। তাহলে
কত মানুষ নিষ্ঠুর হতে পারে, মানুষ কত নির্দয় হতে পারে।
একটা ছোট চাঁদের মতন ছেলেরে মেরে ট্যাঙ্কির ভিতরে ভুট করে রেখে দিয়েছে।
হায় রে মানুষ, হায় রে মানুষ,
জানোয়ারের চাইতে এরা নিকৃষ্ট। আমার ভাইয়েরা, নবী উহুদের ময়দানে পড়ে গেছেন কি হয়ে? ভূত হয়ে পা দুটো নাড়াচ্ছে, নবীজি সোজা হয়ে দাঁড়াতে পারছেন না। তুমুল বেগে উহুদের ময়দানে যুদ্ধ চলছে। নবী গুহার ভিতর থেকে ডেকে বলতেছে, ফাতেমা, বাবারে উদ্ধার করার জন্য ছুটে এসো, নতুবা বাবারে আর জীবিত পাওয়া যাবে না। ফাতেমার কানে আওয়াজটা চলে গেল। ফাতেমা এসে খুঁজতেছিলেন, কোথাও যখন খুঁজে পাচ্ছিলেন না, ফাতেমা যখন আব্বা আব্বা বলে চিল্লাচ্ছিল, নবীজি তখন গর্তের ভিতর থেকে পা দুখানা নাড়াই বলতেছিল, ফাতেমা পার দিকে খেয়াল করো, তোমার আব্বার মাথা নিচে, তোমার আব্বার পা উপরে।
ও আমার জাতি,
নবীকে উঠানো হলো, হেলমেট ভেঙে গেছে, কড়া ভিতরে ঢুকে গেছে, লোহার জামা ছিঁড়ে গেছে। নবীজিকে যখন সোজা হয়ে বসানো হলো, ইতিমধ্যে যুদ্ধ শেষ হয়ে গেছে। নবীজি জিজ্ঞেস করলেন, কতজন শহীদ হয়েছে?